এরপর আর দেখা হবে না।
থেকেও চেষ্টা করবো একটা।
শেষ। খুব ছোট্ট একটা লাইন, একটা বড় দীর্ঘশ্বাস। অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়। যাকে দেখে শান্তি লাগতো সেই মানুষটাকেই আর দেখা হবে না।
ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ?
শহরে হাজারো মানুষ চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মানুষটার মুখটাই আর সেখানে থাকবে না। সুন্দর স্মৃতি হয়ে থাকা জায়গাগুলোতে আবারও যাওয়া হবে, কিন্তু সেই মানুষটা থাকবে না। দীর্ঘশ্বাস এসে ভর করবে, সেটা তাকে জানানো যাবে না। সবকিছু থেকেও খালি খালি লাগবে, কারণ আর দেখা হবে না, আর দেখা হবে না।